নমস্কার বন্ধুরা, আজকের ফেসবুক লাইভে আমি একটু দেরি করে এলাম, একটু রাত করে, যাতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো আমি আলোচনা করব আপনার মিস না হয়ে যায়, যাতে আপনি আপনার কাজকর্ম শেষ করে প্রথম থেকে এই পুরো বিষয়টা জানার সুযোগ পান। আর এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এটা আপনার জীবনের ব্যাপারে, আপনার স্বাস্থ্যের ব্যাপারে, আপনার জীবনের কোয়ালিটি যাতে উন্নত স্তরে যায় সেই ব্যাপারে, রাইট? তো যারা আজকে আমাকে প্রথম দেখছেন বা যারা আমার ব্যাপারে জানেন না, আমি অভিজিৎ গোস্বামী এবং আমি একজন কোচ এবং ট্রেনার, যিনি যে সমস্ত মানুষ বিভিন্ন রকমের শারীরিক মানসিক সমস্যার মধ্যে আটকে পড়ে থাকেন তাদেরকে সেই জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করেন, এবং যারা বিভিন্ন রকমের চাপ, অশান্তি, দুশ্চিন্তা বা বিভিন্ন রকমের ভুল ধারণা, অস্বস্তি বা নানান রকমের জীবনের সমস্যায় আটকে পড়ে আছেন তাদেরকে সেই জায়গা থেকে বের করে আনতে সাহায্য করি এবং স্টেপ বাই স্টেপ তাদেরকে বিভিন্ন রকম প্রশিক্ষণের মাধ্যমে, ক্লাসের মাধ্যমে আমি সেই জায়গা থেকে বের করে আনার জন্য যা যা করণীয় সেগুলো করে ফাইনালি তাদেরকে নতুন একটা জীবন উপভোগ করার একটা উপায় তাদেরকে দিই। এবং এখনও পর্যন্ত হাজার হাজার মানুষ তারা আমার সঙ্গে যুক্ত থেকে জীবনে বড় বড় প্রবলেম থেকে বেরিয়ে আসতে পেরেছেন। আপনিও যদি এমন কোনো ব্যক্তি থাকেন যিনি কোনো রকমের কোনো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, সেটা হতে পারে মানসিক চাপ, দুশ্চিন্তা, অশান্তি, শারীরিক কোনো সমস্যা বা কোনো ভুল চিন্তাভাবনা, সন্দেহ, ভয়, আতঙ্ক, অস্থিরতা, ঘুমের প্রবলেম, যে কোনো রকম প্রবলেম আপনি যদি ডিস্টার্ব করছে আপনাকে, আমি হাইলি আপনাকে বলবো যে আপনি আমার ব্যাপারে জানুন, আমার ক্লাসের ব্যাপারে জানুন, আমার সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন এবং দেখুন যে কত মানুষ, হাজার হাজার মানুষ কিভাবে তাদের প্রবলেম থেকে সুস্থ হয়ে বেরিয়ে আসছেন, তাদের জীবনে বিভিন্ন রকমের কষ্টের মধ্যে যেভাবে কাটছিল সেখান থেকে কিভাবে নিজেকে উন্নত করছেন, সেই জায়গা থেকে আপনিও নিজেকে ঠিক করতে পারেন। তার জন্য আমি আছি, তার জন্য আছে আপনার কাছে সেই সকল অপশানস যেগুলো আপনাকে সিরিয়াসলি কিন্তু ব্যবহার করতে হবে, রাইট? এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার স্বাস্থ্যের ব্যাপারটা। আপনি বলুন, যদি আপনি ঠিক না থাকেন, এই পৃথিবীতে যা যেখানে যে যে অবস্থায় থাকুক না কেন, যতই ভালো থাকুক, যতই যাই থাকুক না কেন, আপনার জন্য সেটা কিন্তু এক্সিস্ট করবে না যদি আপনি ঠিক না থাকেন, আপনি যদি ভালো না থাকেন, আপনি যদি না থাকেন, ঠিক কি না? হয়তো আমার কথাগুলো আপনার একটু কড়া মনে হতে পারে বা মনে হতে পারে আমি যে কেন আপনাকে এইভাবে বলছি। I am sorry to say this, but that's the truth.
আপনি আছেন তো সব কিছু আছে, আপনি নেই তো কিছু নেই। আর আপনার সব কিছু ডিপেন্ড করছে আপনার সুস্বাস্থ্যের উপরে। তাই সময় থাকতে যদি নিজের স্বাস্থ্যের যত্ন না নেওয়া হয়, তার ফল কিন্তু মারাত্মক হতে পারে, রাইট? আপনি হয়তো আমার সাথে রিলেট করতে পারবেন যদি আপনি আপনার লাইফে কোনো সেরকম ঘটনা দেখেন যে কোনো ব্যক্তি যিনি সিরিয়াস না হওয়ার কারণে তার লাইফে কোনো রকম বড় একটা রোগ জ্বালা বাঁধিয়ে বসে আছে এবং সে তো কষ্ট পাচ্ছেনই, তার বাড়ির লোকজন পর্যন্ত তাকে নিয়ে খুবই চিন্তা এবং অস্বস্তির মধ্যে আছেন। তো আপনার ভালো থাকাটা শুধু আপনার জন্য ইম্পর্টেন্ট তা নয়, আপনার যারা বাড়ির মেম্বার্স, যারা আপনার উপর ডিপেন্ডেন্ট, তারা প্রত্যেকে কিন্তু আপনার এই ভালো থাকাটাকে খুব এক্সপেক্ট করেন এবং খুব দরকার আপনার জন্য এই ব্যাপারটা বুঝে ওঠা যে আপনি ভালো নিজের জন্য থাকবেন না, আপনার বাড়ির যারা মেম্বার আছে তাদের জন্য আপনাকে থাকতে হবে। তাই সুস্থ জীবনযাপনের জন্য শরীরের যত্ন নেওয়া অত্যন্ত জরুরি, রাইট? অত্যন্ত জরুরি। আর এটা এমন একটা বিষয়, এটা আপনাকে অন্য কেউ এইভাবে বলতে আসবে না যেভাবে আমি মানুষদেরকে বলি, বারবার বলি যে বোঝার চেষ্টা করুন, সময় থাকতে যদি কোনো ব্যক্তি না শুধরে যায় তাহলে পরে কিন্তু শুধরানোর খুব একটা সময় পাওয়া যায় না। আমি আমার লাইফের টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যখন গেছি, অনেক ঘটনা দেখেছি নিজের জীবনে, খুব কাছের মানুষকে হারিয়েছি। তারা প্রত্যেকে যারা যারা এরকম অসুবিধার মধ্যে যাদেরকে যেতে দেখেছি, তারা খুব একটা নিজের ব্যাপারে ভাবেননি, নিজের স্বাস্থ্যের ব্যাপারে ভাবেননি, অন্যের ব্যাপারে ভেবেছেন, দায় দায়িত্ব, কাজ কর্ম সেগুলোর ব্যাপারে ভেবেছেন, কিন্তু নিজের ব্যাপারে ভাবাটা দরকার আছে। ইয়েস অর নো, আপনার কি মনে হয়? আপনি যদি নিজেকে না হেল্প করেন, if you don't help you to help yourself, nobody in the world will ever be able to help you to help yourself. এটা বুঝতে একটা মানুষের অনেক দেরি হয়ে যায়, এত দেরি যে অনেক সময় তার শরীর থেকে হয়তো মানে প্রাণটা বেরিয়ে যাওয়ার আগের মুহূর্তে হয়তো সে অনুভব করতে পারেন যে কেন সময় থাকতে এটা বুঝে উঠলাম না। যদি আপনি নিজের স্বাস্থ্যের যত্ন না নেন আর যদি আপনি সময় মতো নিজের স্বাস্থ্যের ব্যাপারে মনোযোগ না দেন, তাহলে বিভিন্ন প্রকার গুরুত্বপূর্ণ জায়গায় আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হবে এবং বড় বড় সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আমি এটা আমি কোনো ভয় ধরাচ্ছি না, এটা আমি সেটা বলছি যেটা ফ্যাক্ট। আর যদি এটা আপনাকে না বলি তাহলে আপনার আমার মনে হয় যে এরকম মনে হতে পারে যে যেরকমভাবে চলছি চলি, কোনো অসুবিধা হবে না। ব্যাপারটা কিন্তু তা নয়। আপনি যদি সিস্টেমেটিকভাবে চলেন, ডিসিপ্লিনে চলেন, সম্ভাবনা এটাই বেশি যে আপনি ভালো থাকবেন। সমস্যা হবে না তা নয়, কিন্তু সমস্যা হলে আপনার আচরণ, আপনার অ্যাটিটিউড, আপনার ম্যাচুরিটি লেভেল অনেক উন্নত লেভেলে থাকবে আর চার পাঁচটা মানুষের থেকে যারা ডিসিপ্লিন নন, যারা এই ব্যাপারগুলোতে সচেতন নন, যাদের কোনো সঠিক প্রশিক্ষণ নেই, যারা কোনো সঠিক পরিবেশের সাথে যুক্ত নেই, তাদের থেকে আপনি অনেক ভালো জায়গায় থাকবেন যদি যেগুলো বলছি আপনি সেই মতো চলেন।
রাইট? তো এটা আপনাকে ফিল করতে হবে যে যদি আপনি আপনার শরীরের দিকে, স্বাস্থ্যের দিকে যদি মনোযোগ না দেন, তাহলে বিভিন্ন প্রকার মানে বড় বড় সমস্যা আপনার দেখা দিতে পারে। সেটা শারীরিক সমস্যা, যেমন শুধু সমস্যা তো শরীরের হয় তা নয়, শরীরের হয়, মনের হয়, আপনার চিন্তা ভাবনার দিক থেকে হয়, সম্পর্কের হয়, অর্থনৈতিক দিক থেকে হয়, সমস্ত দিক থেকে হয়। তো তার মধ্যে যেমন শারীরিক সমস্যার কথা যদি আমি বলি, যে সময় মতো যদি স্বাস্থ্যের যত্ন কেউ না নেয়, তাহলে শরীরের বিভিন্ন যে ভাইটাল অর্গানসগুলো আছে সেগুলো আস্তে আস্তে প্রবলেমে পড়ে যায়, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে পড়ে। নিয়মিত যদি কেউ শরীরে যত্ন না নেয় তাহলে কি হবে, নানান রকম রোগ, যেমন হাই ব্লাড প্রেশার, হার্টের প্রবলেম, ডায়াবেটিস, অত্যাধিক ওজন বেড়ে যাওয়ার সমস্যা বা অ্যাবনর্মালি ওজন কমে যাওয়ার সমস্যা, এই ধরনের বিভিন্ন আরও অনেক কিছু আছে যেগুলো এখন আমি বলছি না, এরকম ধরনের আরও প্রবলেম হতে পারে। অনেকে দেখবেন হজমের প্রবলেম খুব বেশি থাকে, গ্যাস, অম্বল, হজমের প্রবলেম, ডাইজেশনের প্রবলেম যাকে বলে, সেই সমস্যাগুলো হতে পারে। কনস্টিপেশন ধরনের একটা প্রবলেম এখন মডার্ন এজে খুব কমন, প্রায় দেখবেন ম্যাক্সিমাম মানুষের মধ্যে এটা খুব কমন হয়ে দাঁড়িয়েছে যে ঠিক করে বাউল ক্লিয়ার হয় না, কনস্টিপেশনের একটা প্রবলেম। নিজেদের শরীরের রোগকে প্রতিরোধ করার ক্ষমতা আস্তে আস্তে তাদের কমে যাচ্ছে। অল্প বয়সে বাত বা আর্থ্রাইটিস ধরে যাচ্ছে, অল্প বয়সে কোমরে, পায়ে, হাঁটুতে বিভিন্ন জায়গায় যন্ত্রণা তৈরি হচ্ছে, হাড়ের ক্ষয় হয়ে যাচ্ছে। এবার এগুলোকে, এই ব্যাপারগুলোকে গুরুত্ব না দিয়ে সেই সমস্ত ব্যাপারগুলোকে যদি কোনো মানুষ গুরুত্ব দেয় যেগুলো অ্যাকচুয়ালি অতটা ইম্পর্টেন্ট নয় যতটা তার ভালো থাকাটা, তার সুস্থ থাকাটা, যদি সেই ব্যাপারগুলোকে যদি কেউ নেগলেক্ট করেন তাহলে কি হতে পারে আপনি বলুন। যদি আমি যে যেগুলো আপনাকে বলছি যদি আপনার মাথায় না ঢুকে যায়, যদি সেগুলোকে না নিয়ে চিন্তা করেন, যদি যেরকম বলছে সেই মতো না চলেন আর সেরকমভাবেই চলেন যেরকমভাবে চলছিলেন, তাহলে কি হবে? Guess what, what will be the result? The result will be exactly what you have got. If you do what you have done, you will get what you have got, right? There will be the same result against the action that you took. যে অ্যাকশন আপনি নিয়েছিলেন, দিয়ে যেরকম রেজাল্ট বেরিয়েছিল ঠিক সেরকম রেজাল্ট আবারও বেরোবে যদি যেরকম কাজ আগে করেছিলেন সেরকম কাজ করতে থাকেন, রাইট? তো শারীরিক শরীর শরীরের যে সমস্যা হয়, শারীরিক সমস্যা হয় তা নয়, মেন্টাল লেভেলেও প্রবলেম হয়। মানসিক সমস্যা একটা বড় ব্যাপার, এটা একটা বড় দিক যে নিজের যত্ন না নিলে মেন্টাল হেলথের একটা প্রবলেম হয়ে যায়। শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক চাপও আস্তে আস্তে বেড়ে যায়। দেখবেন ঘুমের অভাব তৈরি হয় বিভিন্ন মানুষের, ঘুমের প্রবলেম, দুশ্চিন্তা, ডিপ্রেশন, মনে ভয়, আতঙ্ক, মানসিক অশান্তি, মনে অত্যাধিক সন্দেহ, মন অস্থির এবং সবসময় একটা অসন্তুষ্ট একটা ভাব, খিটখিটে ভাব ইত্যাদি বিভিন্ন রকম সমস্যা এমনভাবে তার জীবনকে নরকের মতো অনুভূতি দেয়, নরকের যন্ত্রণা অনুভূতি দেয়, যেটা সত্যি তার লাইফের কোয়ালিটি ক্রমশ খারাপের দিকে নিয়ে চলে যায়, জীবনে খুব খারাপ প্রভাব পড়ে। যদি আপনি আপনার শরীরের যত্ন না নেন তাহলে এটা কি হবে, আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে আস্তে আস্তে খারাপের দিকে প্রভাবিত করবে। আর এটা আপনার জন্য মোটেই ভালো নয়। দেরি করে বুঝে ওঠাটাও ক্ষতিকারক, আবার বুঝে ওঠার পর চুপচাপ বসে থাকাটাও ক্ষতিকারক। আর না বুঝতে পারলে তো বাদই দিন, তার তো বুঝতেই পারছেন কি হবে। তো বোঝা এবং বুঝে নিয়ম শৃঙ্খলা মেনে চলা দুটো ইকুয়ালি ইম্পর্টেন্ট। শুধু কি একটা মানুষের যদি সে নিজের হেলথের না যত্ন নেয়, একবার চিন্তা করে দেখুন, শুধু কি শারীরিক, শুধু কি মানসিক? আমি কি এটা ঠিক বলছি না যে সেই মানুষের অর্থনৈতিক ক্ষতিও হবে, তার ফাইন্যান্সিয়াল লস হবে, রাইট? এক তো আপনার চিকিৎসার কারণে আপনি জানেন যে অসুস্থতার কারণে যে চিকিৎসার মধ্যে দিয়ে যেতে হয়, তার জন্য প্রচুর টাকা পয়সা খরচা হয়। আর এই ধরনের যে এক্সপেন্সেসগুলো হয় তাতে সেই মানুষটার একটা অর্থনৈতিক একটা বড় রকমের চাপ সৃষ্টি হয় তার এই কারণে, ঠিক কি না? একটা সুস্থ জীবনধারা মেনে চললে কি হয় না, চিকিৎসার খরচা অনেক কমে যায়। প্লাস সেই ব্যক্তি যে কাজকর্মগুলো করতে পারছিলেন না সেগুলো করতে পারবেন, যেভাবে ঠিক করে তার ব্যবসায় মন দিতে পারছিলেন না, ঠিক করে তার যে চাকরি সেটা করতে পারছিলেন না, সেগুলো আবার সে তার নর্মাল লাইফে ফিরে আসতে পারবেন। তাহলে একদিকে তার খরচা কমছে, অন্যদিকে তার আয় হওয়ার সম্ভাবনা বাড়ছে। আর সেটা তখনই সম্ভব যখন সেই মানুষটা এটা বুঝে উঠবেন যে তার শারীরিক সুস্থতা, তার হেলথের ব্যাপারটাকে যত্ন নেওয়া, গুরুত্ব দেওয়া খুব দরকার। এর সঙ্গে দেখবেন একটা সোশ্যাল লেভেলে একটা প্রবলেম হয়, সামাজিক বিচ্ছিন্নতা একে বলে। কোনো মানুষ যদি শারীরিকভাবে অসুস্থ থাকে, অনেক সময় সামাজিক দিক থেকে দেখবেন তার সোশ্যাল লাইফে অনেক এফেক্ট পড়ে। তার অসুস্থতার কারণে কি হয় দেখবেন, সেই মানুষটা বন্ধুদের সাথে ঘুরতে বা কোনো সোশ্যাল কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠান সেখানে জয়েন করতে পারে না, সে অনুষ্ঠানে যোগ দিতে পারে না, যার ফলে আস্তে আস্তে সে কি হয় যেন যেন অনেকের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, সেই সমস্ত ভালো মানুষগুলোর থেকেও বিচ্ছিন্ন হয়ে যায় যাদের সঙ্গে তার যুক্ত থাকা দরকার ছিল। এবং আস্তে আস্তে এতে তার জীবনের যে কোয়ালিটি, কোয়ালিটি অফ লাইফ যাকে বলে, সেটা আস্তে আস্তে ডিক্রিজ করে, রাইট? যদি কোনো মানুষের স্বাস্থ্য ভালো না থাকে, তার জীবনের ওভারঅল যে কোয়ালিটি, সে কোয়ালিটিটা কিন্তু ড্রপ করে যায়, খারাপের জায়গায় চলে যায়।
যদি শারীরিকভাবে কোনো মানুষ ঠিক করে ঠিক দিক ঠিকভাবে স্ট্রং না থাকে, সুস্থ না থাকে কোনো ব্যক্তি, তাহলে তার যে ধরনের ইচ্ছাগুলো আছে, শখ আছে, ইভেন সেগুলো পর্যন্ত পূরণ করতে পারে না। ভেবে দেখুন, আপনার অনেক স্বপ্ন আছে, অনেক শখ আছে, অনেক ইচ্ছা আছে, সেগুলো যদি আপনি পূরণ করতে না পারেন, আপনি কেমন অনুভব করবেন? ডেফিনেটলি খারাপ, রাইট? আর এটাই স্বাভাবিক। আর সেটা তখনই হয় যখন কোনো মানুষ ফিজিক্যালি ফিট না থাকে, ফিজিক্যাল, মেন্টাল, ইমোশনাল এই দিক থেকে যদি কোনো মানুষ ঠিক না থাকে, ফিট না থাকে, সে কি করে তার শখ পূরণ করবেন? কি করে তার নিজের পছন্দের কাজগুলো সে করবেন? আপনি বলুন। আপনার নিজের পছন্দের কাজগুলো যদি আপনি করতে না পারেন, আপনার শখ যদি পূরণ করতে না পারেন, তাহলে আপনার জীবনটা কেমন হবে? আর সেটা তখনই সম্ভব যখন আপনার স্বাস্থ্যের জায়গাটাকে আপনি গুরুত্ব দেবেন। আপনি এটা বুঝে নেবেন যে আপনার সবথেকে দামি জিনিস হলো আপনার সুস্বাস্থ্য, আপনার হেলথ। এর থেকে দামি আপনার কাছে কিছু হওয়া উচিত না। সব থেকে দামি আপনার কাছে এটা হওয়া উচিত যে আপনার সুস্বাস্থ্য। এই ম্যাটারটা সব থেকে ইম্পর্টেন্ট জায়গায় আপনার রাখা উচিত, যাতে আপনি আপনার যে সমস্ত স্বপ্ন আছে, শখ আছে, ইচ্ছা আছে, সেগুলো পূরণ করতে পারেন। আপনার পছন্দের যে কাজগুলো আছে সেগুলো আপনি করতে পারেন। যদি এগুলো করতে না পারেন, আপনার জীবনে আনন্দ এবং যে এক্সাইটমেন্ট, লাইফের যে একটা এনথুসিয়াজম, সেটা আস্তে আস্তে চলে যায়, উদ্যমটা চলে যায়। আর এগুলো দরকার আছে, ইয়েস অর নো, রাইট? দরকার আছে তো? তো দরকার থাকলে আপনাকে এটা বুঝতে হবে যে আপনি না বুঝলে আপনাকে কেউ এটা গুলে খাইয়ে দেবে না, বা কিছু আপনাকে ইঞ্জেকশন দিয়ে যেমন যেমন ওষুধ দিয়ে যেমন একটা মানুষকে বাইরে থেকে সাপ্লাই দেওয়া হচ্ছে, কোনো মেডিসিন ইনজেক্ট করে দেওয়া হচ্ছে, সেরকম এটাকেও আপনার মধ্যে কোনো কেউ ইনজেক্ট করে দেবে না বারবার। এটা বলা সম্ভব না যদি আপনি নিজেকে না এটা কনভিন্স করতে পারেন যে আপনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি এবং আপনার হেলথের ব্যাপারটাকে আপনাকে কিন্তু খুব গুরুত্ব দেওয়া উচিত। এটা আপনাকে মনে রাখতে হবে যে সুস্থ জীবন শুধু শারীরিক অসুস্থতার সুস্থতার মধ্যে যে সীমাবদ্ধ থাকবে তা নয়। যদি একটা মানুষ অসুস্থ হয়ে যায়, কোনো মানুষ যদি সুস্থ জীবন না উপভোগ করতে পারে, তার যে শারীরিক দিক থেকে ডিস্টার্ব হবে তা না, সাইকোলজিক্যাল, তার মেন্টাল লেভেলেও তার ডিস্টারবেন্স শুরু হয়ে যাবে। মিলিয়ে দেখে নেবেন, যখন আপনার শরীর খারাপ থাকে তখন মন খারাপ হয়ে যায়, যখন মন খারাপ থাকে শরীর খারাপ হয়ে যায়। শরীর এবং মন একটার সাথে একটা ইন্টার রিলেটেড, একটা খারাপ হলে আরেকটাকে প্রভাবিত করবে। তাই শুধুমাত্র যে আপনার শরীর খারাপ হয়ে যাবে এটা যে তার নয়, এর সঙ্গে আপনার মেন্টাল লেভেলেও কিন্তু ডিস্টারবেন্স শুরু হচ্ছে। আপনার শারীরিক প্লাস মানসিক দুটো জায়গায় ডিস্টারবেন্স হচ্ছে।
এর সঙ্গে আপনার ডিস্টারবেন্স হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল দিক, আর্থিক স্বাচ্ছন্দ্য নষ্ট হচ্ছে, ঠিক কি না? আপনার বিভিন্ন রকমের মনের মধ্যে ভুল ধারণা তৈরি হচ্ছে, ভুল অভ্যাস তৈরি হচ্ছে আস্তে আস্তে আপনার, এবং বহু জায়গা থেকে আপনি পিছিয়ে যাচ্ছেন। তাহলে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়া দরকার আছে, ইয়েস অর নো? আপনি নিজেকে কিছু প্রশ্ন করুন। আমি চাই এই প্রশ্নগুলো আপনি করুন। আমি আজকের এই লাইভে আপনাকে আমি চাইছি যে আপনি এগুলোকে একটু নিজেকে একটু প্রশ্নগুলো করুন যে আর কতদিন আপনি নিজেকে কষ্ট দেবেন। আমি এই কথাগুলো তাদেরকে বলছি যারা কোনো রকমের কোনো সমস্যা নিয়ে জীবনে বেঁচে আছেন। সেটা হতে পারে মানসিক চাপ, দুশ্চিন্তা, অশান্তি, শরীরে কোনো রকমের রোগ জ্বালা, কোনো কষ্ট বা কোনো ব্যথা বা যন্ত্রনা, কোনো রকমের ভুল ধারণা, ভয়, আতঙ্ক, ঘুমের সমস্যা, বেবি ওজন বেশি অত্যাধিক বা প্রয়োজন থেকে ওজন কম। যদি এরকম কোনো ব্যক্তি আপনি হন, আমি তাকে এই প্রশ্নটা করতে বলছি যে আর কতদিন আপনি নিজেকে কষ্ট দেবেন? How many days? আপনার উচিত এখনই এই ভয়াবহ জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো শুরু করা। যদি আপনি শুরু না করেন, অন্য কেউ যে করবে না সেটা বুঝে ওঠা। আপনার কষ্টগুলো থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কিভাবে আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন, তার জন্য আমি আছি। I will guide you step by step. I will tell you the ways that will help you out of your problems. এবং তার জন্য আপনাকে কথা মতো চলতে হবে, শুনতে হবে কথাগুলো। আপনার জীবনকে দারুণভাবে উন্নত করতে এবং সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির জীবন উপভোগ করার জন্যে এখনই আমার যে ক্লাস আমি করাই অনলাইনে, যদি না জেনে থাকেন জেনে নিন। আমি অনলাইনে একটা ক্লাস করাই, অলরেডি হাজার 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 মানুষ তারা জয়েন করছেন। এখন ইন্ডিয়ার বাইরে থেকে জয়েন করছেন, ওয়েস্টার্ন কান্ট্রিজে যে বাঙালিরা থাকেন সেখান থেকে তারা পর্যন্ত জয়েন করছেন। আর আমাদের বাঙালি যারা আছেন তারা এটা বুঝতে পারছেন না যে তারা কত বুদ্ধিমান, তারা কত ভালো মানুষ, তারা কত গুণী মানুষ, তারা কত বিচক্ষণ ব্যক্তি। এবং সেই গুণ, সেই বিচক্ষণতা, সেই কোয়ালিটি সেগুলো ঠিক করে কাজে লাগবে না যদি সে ফিজিক্যালি ফিট না থাকে, তার তার হেলথ যদি ঠিক না থাকে, ঠিক কি না? তা আমাদের কাজ, আমাদের দায়িত্ব যে আমরা নিজেরা যাতে নিজেদেরকে ফিট রাখতে পারি, সেই সাইকোলজিক্যাল স্টেটটা মেনটেন করা, সেই পরিবেশে নিজেকে যুক্ত রাখা। আর তার জন্যই আমি আমার ক্লাসগুলো করাই। আমি যে অনলাইনে যে ক্লাসটা করাই খুব সিম্পল, এর থেকে আর সহজ কি হতে পারে? আপনি আপনার বাড়িতে বসে আপনার সুবিধা মতো বাড়িতে বসে আপনি আরামের সাথে ক্লাস করতে পারবেন, এবং যেখানে আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো কিভাবে কিভাবে করতে হবে, কি কি করতে হবে, কখন করতে হবে, কেন করতে হবে, কতবার করতে হবে, how many things are important will be taught step by step.
এবং তার সঙ্গে আমি আপনার সঙ্গে থাকবো। I will be there with you. এরপরেও যদি আপনি নিজেকে না হেল্প করেন তাহলে আমি কি করতে পারি? যে মানুষ নিজে নিজেকে হেল্প করে না তাকে অন্যরা কি করে হেল্প করবে আপনি বলুন? সেই কারণেই আমার অনলাইন ক্লাস। যদি আপনি এমন কোনো ব্যক্তি হন যে নিজেকে চেঞ্জ করতে চাইছেন, যে সমস্যাগুলো আপনাকে ডিস্টার্ব করছে আপনার জীবনে সেখান থেকে নিজেকে বের করে আনতে চাইছেন, ডেফিনেটলি দেরি না করে আমার ক্লাস জয়েন করুন। আমার ক্লাস জয়েন করুন। আমার ক্লাস জয়েন করার আমি যদি এখানে দিতে পারি, আমি দেখছি যদি দেয়া যায়, হয়তো লাইভ এখন চলছে, তো এখন আমি দিতে হয়তো পারবো কিনা জানি না, তাও আমি চেষ্টা করছি। Just a second. ঠিক আছে, আমি একটু পরে দিয়ে দিচ্ছি, লিঙ্ক আমি দিয়ে দেবো আপনাকে। তো সেই লিঙ্ক থেকে এই লাইভের সঙ্গেই থাকবে লিঙ্কটা, তো এই লিঙ্কে আপনি ডাইরেক্ট ওখান থেকে আপনি ক্লাসে জয়েন করতে পারবেন। যদি কোনো অপশান থাকে আমি দেখছি একবার। হ্যাঁ, মনে হচ্ছে একটা অপশান পেয়েছি। তো দেখুন, আমি এখানে যদি দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। আশা করি আপনি বুঝতে পারবেন যে কিভাবে জয়েন করতে হবে। এখানে জাস্ট ক্লিক করলেই ডাইরেক্ট আপনি এখান থেকে ক্লাস জয়েন করার অপশান পাবেন। তো দেখুন, আমি এখানে লিঙ্কটা দিয়ে দিলাম। আশা করি লিঙ্কটা দেখতে পেয়েছেন আপনি। আর যদি দেখতে না পান আমি পরে আবার দিয়ে দেবো। এখানে হ্যাঁ দিয়েছি, এখানে দেখতে পাবেন, আমি পরে আবার দিয়ে দেবো। তো এই লিঙ্কটা দেওয়ার এই কারণেই, এটাই উদ্দেশ্য লিঙ্কটা দেওয়ার, যাতে আপনি সহজে বুঝতে পারেন যে আপনাকে কী। আমি খুব সিম্পলি আপনাকে বলতে চাইছি যে আমার অনলাইনে একটা ক্লাস হয়, নেক্সট ব্যাচ কবে আছে আপনি এই লিঙ্কে ক্লিক করে ডিটেলস দেখে নিন। তো সেই ব্যাচের জন্য এনরোলমেন্ট করুন, ব্যাচে জয়েন করুন এবং যা যা ওখানে শেখানো হবে প্রত্যেক দিন যে ক্লাসগুলো যা যা শেখানো হবে ধরে ধরে, আপনি যদি সেগুলো প্র্যাকটিস করেন, জীবনে একবারও যদি আমি যেগুলো বলছি মেনে চলেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কেন আমার সঙ্গে যারা যারা যুক্ত হচ্ছেন, এত মানুষ, হাজার হাজার মানুষ, তারা কেন সুস্থ হচ্ছেন, কিভাবে সুস্থ হচ্ছেন, আপনি নিজেই বুঝতে পারবেন। এবং আপনিও যে আগামী দিনে একটা নতুন জীবন উপভোগ করতে চলেছেন সেটা আজকে থেকে আপনি আজকের ডেটটা লিখে রাখুন দরকার হলে। আমি আমার সমস্ত স্টুডেন্ট যারা যারা আমার সঙ্গে যুক্ত হন প্রত্যেকে আমি এই কথাটা বলি যে ডেটটা লিখে রাখুন, যেদিন আপনি আমার ক্লাসে জয়েন করলেন আর যেদিন আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসবেন ওই ডেটটা দিকে একবার তাকাবেন।
সেই লেখা তারিখটার দিকে যেদিন আপনি লিখেছিলেন যে হ্যাঁ আজকে এই ডেটে আমি নিজের জন্য ভাবা শুরু করলাম এবং আমি স্যারের ক্লাসে জয়েন করলাম এবং আজকে থেকে আমি প্রতিজ্ঞা করছি যে আমি নির্দেশ মতো চলবো এবং যেরকম যেরকম আপনাকে আমি বলছি সেই মতো যদি চলেন, আপনি একটা দিন আসবে যেদিন আপনি আপনার লেখা সেই তারিখটাকে দেখে নিজেকে ধন্যবাদ জানাবেন যে ভাগ্যিস সেই দিন সেই ক্লাসে জয়েন করেছিলাম, রাইট? আপনার নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। সময় এসেছে বদলানোর এবং এখন সময় চলে এসছে যে নিজের জন্য একটু ভাবার, নিজের জীবনকে নতুন উচ্চতর স্তরে নিয়ে যাওয়ার সেই সময় এসছে। আপনার নিজের ভেতরে যে সেরা মানুষটা আছে না, সেটাকে আপনাকে বার করতে হবে। সেই মানুষটাকে যদি আপনি নিজের মধ্যে দিয়ে ফুটিয়ে বার করতে চান, তাহলে আপনার ওটা রাতারাতি ঘটনা নয় এবং এটা অটোমেটিক ব্যাপারও নয় এবং এটা কোনো এক বিশেষ দিন হবে সেরকম ব্যাপারও নয়। কোনো এক বিশেষ ব্যক্তি আসবে দিয়ে আপনাকে উদ্ধার করবে সেরকমও নয়। যদি সেরকম কোনো বিশেষ ব্যক্তি থাকেন, সেই ব্যক্তিটা হচ্ছেন আপনি। আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন, যদি খুঁজে পান নিজেকে, তাহলে জানবেন যে হ্যাঁ, আপনার দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে আস্তে আস্তে সঠিক জিনিস দেখার। সঠিক জিনিস দেখার দৃষ্টিভঙ্গি মানে যেটা যেরকম সেটাকে সেরকম দেখার একটা দক্ষতা। এবং আপনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে পাবেন তখন যে আপনি সেই ব্যক্তি যে অ্যাকচুয়ালি নিজেকে উদ্ধার করবেন। আমি আপনাকে just step by step hand holding support দিয়ে ধরে ধরে আপনাকে সেইগুলো শিখিয়ে দেবো যেগুলো আপনার বহু বছরের কষ্টকে খুব অল্প সময় ঠিক করে দেবে। কিন্তু আলটিমেটলি করতে আপনাকেই হবে। এরকম ভাববেন না আবার যে ক্লাস জয়েন করে আমি এবার নিশ্চিন্ত হয়ে যাবো, আমাকে আর কিছু করতে হবে না। আপনাকে করতে হবে, সেগুলো করতে হবে যেগুলো আপনাকে ক্রমশ উন্নতির স্তরে নিয়ে যেতে হবে, নিয়ে যাবে। এবং সেই সমস্ত কাজগুলো যদি আপনি না করেন, অন্য কেউ কিন্তু কখনো করতে পারবে না, সেটা বুঝে উঠতে হবে। আপনার ভেতরের যে আপনার সেরা মানুষটা আছে সেটাকে যদি আপনাকে বের করতে হয়, তাহলে আপনার সেই সমস্ত কাজগুলো করতে হবে যেগুলো বেশিরভাগ মানুষ করছে না, বেশিরভাগ মানুষ জানে না, বেশিরভাগ মানুষ সিরিয়াস নয়। অবশ্যই আমার ক্লাসে আমি বারবার বলবো আমার ক্লাস জয়েন করুন। তাছাড়া আমি আপনাকে কিভাবে হেল্প করবো আপনি বলুন। আমার অনলাইন ক্লাস যেটা আমি করাই, যে লাইফ মাস্টারি ক্লাস আমি করাই, দেখবেন যারা যারা আমার ক্লাস জয়েন করেছেন, যারা যারা যে সমস্ত হাজার হাজার যে সমস্ত ভিডিওসগুলো দেখবেন চারিদিকে, আমার যে ফিডব্যাকসগুলো চারিদিকে দেখবেন আমার পেজে, আমার চ্যানেলে, বা বিভিন্ন মানুষ যে এত চেঞ্জ হচ্ছেন কি করে, তারা আমার ক্লাসে যুক্ত হয়েছেন এবং সেই ক্লাসের নির্দেশ মেনে চলেছেন এবং চলছেন, তবেই চেঞ্জ পাচ্ছেন, এমনি এমনি নয়।
তারা যথেষ্ট জ্ঞানী, গুণী এবং যথেষ্ট বুদ্ধিমান মানুষ যারা নিজের কথা ভাবছেন। যদি আপনি নিজের কথা না ভাবেন তাহলে আমি কতবার আপনাকে বলতে আসতে পারবো, আমার পক্ষে কতবার বলা সম্ভব? আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি সেরকম কোনো জীবন চাইছেন যেখানে কোনো রকমের মানসিক চাপ থাকবে না, কোনো রকমের রোগ জ্বালা অসুস্থতা আপনাকে ডিস্টার্ব করবে না এবং আপনার জীবন থাকবে সম্পূর্ণ আপনার নিয়ন্ত্রণে? আপনি কি সেটা চাইছেন? আমাকে লিখে জানান, আমাকে আমাকে একটু কমেন্টে লিখে জানান সেরকম জীবন চাইছেন, ইয়েস অর নো। যদি আপনার উত্তরটা হ্যাঁ হয় তাহলে আপনার এই সমস্যা যেগুলো আপনাকে ডিস্টার্ব করছে সেখান থেকে বের করে আনাটা সম্ভব হবে, আমার পক্ষে সম্ভব হবে যদি উত্তরটা আপনার ঠিকঠাক হয় এবং আপনার জন্য সেই সমাধান আছে, রাইট? এখনই আমার অনলাইন ক্লাসে জয়েন করুন, দেরি করবেন না, ক্লাসে জয়েন করুন। ক্লাস করার লিঙ্ক আমি দেখুন ভিডিও এই এই লাইভে দিয়ে দিয়েছি এখানে। দরকার হলে আমি আবারও একবার যদি শেয়ার করা যায় আমি শেয়ার করে দিচ্ছি। দেখুন বারবার হয়তো শেয়ার করতে পারবো না, এটাই আমি করে দিচ্ছি এখানে। তো এই যে লিঙ্কটা আছে দেখুন এখানে লেখা আছে, দেখুন অভিজিৎ গোস্বামীর অনলাইন লাইফ মাস্টারি ক্লাস বলে এরকম লেখা থাকবে। তো সেখান থেকে জয়েন করুন, ক্লাসটা জয়েন করুন এবং সেখানে যেগুলো শেখানো হচ্ছে, যেরকম নির্দেশ মেনে চলতে বলা হচ্ছে সেগুলো মেনে চলুন। তারপরে দেখুন আপনার জীবনটা কোন জায়গায় যায়। সেই সমস্ত অনুভূতিগুলো আপনি করতে পারবেন, সেই ধরনের বড় বড় সমস্যা, রোগ জ্বালা, অসুবিধা, কষ্ট থেকে নিজেকে বের করে আনতে পারবেন যেগুলো আপনি কখনো হয়তো ভাবতেও পারেননি। বছরের পর বছর ধরে হয়তো আপনি কষ্টে ভুগছিলেন, সেখান থেকে আপনি বের করে আনতে পারবেন, রাইট? আপনার জীবন থাকবে আপনার কন্ট্রোলে এবং আপনার নিজের জীবনকে বদলানোর জন্য সেই প্রথম ধাপ, ফার্স্ট স্টেপ এখনই নিন। যদি আপনি এখন না নেন তাহলে কবে নেবেন? এটা এটা আপনার হেলথের ব্যাপার। যদি আপনি এখন না সিরিয়াস হন আবার কবে হবেন, রাইট? তো আমি জাস্ট লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে দ্রুত আমার ক্লাসে জয়েন করে যান, ক্লাসের নির্দেশ মেনে চলুন এবং নিজের জীবনকে পুরোপুরি চেঞ্জ করে ফেলুন। আপনি শিখবেন আমার ক্লাস জয়েন করার পর যে কীভাবে আপনার হেলথ, আপনার স্বাস্থ্য, মানে আপনার ফিজিক্যাল হেলথ, মেন্টাল হেলথ, সেগুলোকে কিভাবে উন্নত করতে হয় এবং কিভাবে আপনার জীবনকে ওভারঅল উন্নত করতে হয়, কিভাবে আপনার চিন্তা ভাবনাকে পাল্টাতে হয় এবং কিভাবে আপনার দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হয়, কিভাবে একজন ডিসিপ্লিন ব্যক্তি হতে হয়। I will teach you step by step, right?
তো এই ভিডিওটা অবশ্যই যে দেখছেন এই লাইভটা অবশ্যই শেয়ার করে রাখুন, আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন যাতে আপনি পরে দেখতে পান। এবং অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Abhijit Goswami নামে আছে, ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আমার ফেসবুক পেজ ফলো করে রাখুন এবং আমার সঙ্গে যুক্ত থাকুন এবং সুস্বাস্থ্য, আনন্দ, সফলতা এবং প্রকৃত শান্তির উন্নত জীবন উপভোগ করুন। নমস্কার।